আরও তো ব্যবসা করতাম কাঁচামালের। আমি বহুত টাকা পয়সা মার খেয়েছি। আওয়ামী লীগের যারা কর্মী নেতারা ছিল, এরা বাবা আমার ব্যবসা করবার দেয় না। এখন মাল বিক্রি হয়েছে, আমার মালটা বাবা সাইডে পড়ে রয়েছে। 10টা 11টার সময় দেখছি মাল পচে গেছে গা। এরকম বাবা বা আমি 10 লাখ টাকা বাজার লস খাইছি। পোলা পান, বাল বাচ্চা, কারোর বাজার ভালো মন্দ আমি কোনো কিছু খাওয়া পারি না বাজান। আজ পর্যন্ত আপনারা ছাড়া আমার কেউ জিজ্ঞেস করে নাই, কেন আপনি পানি বেচতেছেন? আমি এটি আইছি আজকে বহুত বছর ধরে পানি বেচি, এদের যন্ত্রণায় যাত্রাবাড়ি আড়ত থেকে আমি আয়া পড়ছি বাবা। আমার এত ডিস্টার্ব করছে পোলা পান, আমি এখানে খাই, এখানে ঘুমাই, এখন এখানে গোসল করেছি, গা গোসল দিচ্ছি। আমার যাত্রাবাড়ি আড়তের মধ্যে 10 লাখ টাকা আব্বা, এরা এখন কোনো পুঁজি নাই। এখানে পানি বাকি লই লই আব্বা বেচি। তোমাদের সামনে আয়া বাবা কই পানি লাগবো, পানি লাগবো, 20 টাকা। বহুত মানুষ আবার প্রশ্ন করে, আপনার ছেলে পেলে নাই, থাকলে কি করবো, এদেরও তো ব্যবসা বাণিজ্য নাই আব্বা। এই অবস্থা আব্বা বর্তমানে আমি আছি। এর ভিতরে এখানে দুদিন না খেয়ে আছিলাম, দুদিন কারোর আব্বা শরমে আমি কিছু বলি না আব্বা, কারোর শরমে বলি নাই, এমনি তো বলি না কেন, সবাই তো হাই হুতাশে আছে, কে কার দিন ফলো করে। দুদিন এই পার্কে আমি ঘুমাইছি, এই দুদিন এই পর্যন্ত আব্বা তোমাদের সাথে আছি। আমার জীবনে কোনো কিচ্ছু নাই যেন আমি একান্ত 1000 টাকা লই এখন ব্যবসা করবো, সব ব্যবসা বাণিজ্য মার খেয়ে যখন পানি বেচতেছি আব্বা।
10 লাখ টাকার চালান শেষ হয়ে আপনার বাকিতে পানি বিক্রি কেনেন?
হ্যাঁ বাবা, অনেক বাকি পানি লইয়া বেচতেছি, বেচা যেটা লাভ হয় ওটা দিয়ে আমি ভাত পানি খাই, আর এগারো নিয়ে পুঁজিটা দিই আব্বা। এই হাল অবস্থা আছি বর্তমানে আব্বা। আর কোনো আমি চোখে অনেক অন্ধকার দিয়ে আব্বা, শক্তি পাই না। আমি তো একটা বই এক কেন আইটা এই যে আডার মধ্যে আব্বা সকাল থেকে এই দুটা পানি, একটা পানি যে তুমি লইছো আব্বা, দুটা পানি 3 ঘন্টা বেচলাম আব্বা, মানুষ নাই কেটে আমার থেকে পানি নিব আব্বা। বিক্রিও করা পারি না আব্বা, শরম লাগে যেন একজন কম আব্বা আমি না খাই রয়েছি, আমার একটু সাহায্য করো আব্বা, এটা পারি না। আমি মিথ্যা কথার লাগে আব্বা মোবাইলও ব্যবহার করি না, এই অবস্থা আছে আব্বা। খালি তোমাদের কাছে আব্বা বললাম, এ পর্যন্ত আমার কেউ জিজ্ঞেস করো না। তুমি ছাড়া এতটা বছর আব্বা পাকিস্তান পিরিয়ড থেকে আমি আব্বা ঢাকা শহর, আর রাত্রে রাত্রে ওরা কোটিপতি, যাত্রাবাড়ি যারা আছে ওরা আব্বা আমার চোখের সামনে এসে আমার তো 10 টাকা নিয়ে খাইছে, আমার তো 100 টাকা নিচে, 200 টাকা নিচে, 500 টাকা নিচে। আজ ওকে পাঁচটা ছটা করে বাড়ি, এই বাড়িটি ইদানিং এই ভিতরে কালকা যায় দেখি এই বাড়ি লুটপাট হয়েছে। আমি আল্লাহর কাছে ফরিয়াদ করছি, আল্লাহ যা দেয়ছেন তাই আমি দেখলাম, আর আপনার কাছে চাওয়া পাওয়ার আমার কিছু নাই। রব্বুল আলামিন, আপনি আমার দিকে একটু সুযোগ আপনি সৃষ্টি করছেন, আপনি আমার দমের মালিক, নিঃশ্বাসের মালিক, রিজিকের মালিক আল্লাহ। আপনি আমার দিকে আল্লাহ একটু সয়সলামত আল্লাহ রাখেন, আর ইন্তিকাল করলে আল্লাহ আপনি লইয়া যান সয় সালামত। আমি লাখো লাখো শুকরিয়া আল্লাহ আপনার দরবারে।
দেখা যায় আসলে এই বয়সে কিন্তু মানুষ নাতি পুতি ছেলে সন্তানের কিন্তু খায়। সেখানে নিজে মানে বেচাকেনা মানে বিক্রি করতেছে, পানি বিক্রি করতেছে, আপনার সন্তান নাই?
আছে আব্বা, এগো ব্যবসা বাণিজ্য নাই, এগো জ্বালায়। এরা আমাদের রাজাকার বলে, কয় তোমরা বিএনপির কর্মী, অমক চমক, আমরা খেয়াল এই নানান পদুয়া দিয়ে আব্বা আমার ঘরে নিচে নামে আর একটা আব্বা। আজ ওকে বিচারটা পাইছি আব্বা, যারা এটি বলছে আমার পোলা পান্ডরে মারছে, আমারও মারছে আব্বা বুড়া কালে। আমি আজকে 15 দিন এক মাস আগে বাবা আরো তো দুটা চটকনা খেয়েছি। আমি জন্মে পোলা পান কারো কাছে বলি নাই, তো 12 আড়ত থেকে বার করে দিতে আয়া পড়ছে আব্বা। মৎস্য ভবন যেটা যাত্রা পারি ওই সাইডে আব্বা আমার দোকান আছে, বা বিডিটা লয়ে লয়েছে আব্বা।
এখন যদি বলি আসলে পানির ব্যবসার যে ইনভেস্ট, মানে এই যে মূলধন টাকাটা কে দিচ্ছে আপনাকে?
জি,
মানে এই যে পানির ব্যবসা করতেছে, পানি কিনতে টাকা কে দিচ্ছে?
কেউ দেয় না, বাকি আনি আব্বা, আর না লাভেরটা আমি রাখি, আসলটা করে দিই। এরা আমার আপনি নিয়ে চলে আমার ঘরে।
মানে এক পিস পানি বাকি আনেন, পরিশোধ কত টাকা দিয়ে বাকি আনেন?
জি, আনি 220 টাকা দিয়া,
বিক্রি করলে কয় টাকা লাভ?
220 টাকা লাভ হয়।
মানে 10 টাকা করে পানি কেনা পড়ে।
জি জি আব্বা।
আপনার নাম?
আমার নাম আব্দুর রশিদ।
বাড়িতে আছে কি?
আমার বাড়ির মধ্যে শুধু আমার ভাই আছে, আমি আছি, আমার আম্মা নাই, আব্বা নাই। এরা জি, এরা ঢাকায় থাকে যাত্রা বাড়ি।
আপনার স্ত্রী সন্তান? আর তারা আপনার সাথে যোগাযোগ রাখে না?
জি, আর ওই ছোটো মেয়ে আছে আমার সাথে, ওই যে ওইখানে আছে, ওই ছোট মানুষ, ওই আমার একটু সহায়তা করে।
ও মেয়ে কি করে? ও স্কুলে পড়াশোনা করে না?
না, টাকার লেগে পারি না আব্বা। আর তখন বোন লয়া পড়ছে আজকে, আব্বা আমার মাদ্রাসা ভর্তি করা দাও। আমি টাকা কই পাবো? টাকা তো আমি আরো তো মার খেয়ে পড়েছি। আব্বা এতটি টাকা কি করছো তুমি? তুমি আমার মাদ্রাসা ভর্তি করো তো। আমি মা আমি তো টাকা আরো তো মার খেয়েছি। এখন বলতে আছে মেয়েটা আছে ওই সাইডে আমার, এখন হ্যাঁ বলতে আছে আব্বা নাহলে আমি তোমার লগে থাকবো, এখানে ঘুমাবো আমি, তোমার যে আমি কোনো দিক যাবো না, কোন সময় তোমার কি হয়ে যাবে আব্বা। এইভাবে আছি, আল্লাহ আমার রাখছে আব্বা, আমি খুব খুশি হলাম।
আপনার নামটা কি?
আমার নাম আব্দুর রশিদ। জি।
Thank you.